ও आता नहीं यहाँ आशिक हो जाना, कल्पों के रात लिए काटूंगी सजाना। ও ও তো গাইস, ইউনিভার্সিটির পিছনের যে রাস্তাটা, তো সেই রাস্তায় সাইকেল নিয়ে ঘুরতে পারছি আমি বিকালবেলার দিকে, ঠিক আছে। তো আজকের দিনটা একটু হালকা রোমান্টিক ওয়েদারের দিন আর কি। আর রাস্তাটা তোমরা দেখবারই পাইতেছো একদম ফাঁকা রাস্তা, বিকালবেলার দিক না, তার জন্য রাস্তাটা পুরো ফাঁকা। তো যেহেতু গরমের দিন আর কি, এখন প্রচণ্ড পরিমাণে জুন মাসের গরম দিয়ে দিছে, তো তার জন্য আর কি বিকালবেলার দিকে গার ফাটা পুরো গরম দিছে। আর এই গরমের মধ্যে যাইতেছি, আর গরমটাও দেখতেই পারতেছো রাস্তার মধ্যে কি পরিমাণে রোদ্দু আর কি। এই বিকালবেলার দিকে পুরো গার ফাটা রোদ্দু আর কি, গার ফাটা সাড়ে সাতবার আর কি রোদ্দু। আর রোদ্দের টেম্পারেচার তোমরা দেখবারই পাইতেছো বিকালবেলার দিকে। আর হাওয়া মারে মারাত্মক, পুরো গার ফাটা লেভেলের একটা হাওয়া আছে, রাস্তা দিয়ে যাইতেছি, প্রচণ্ড প্রচণ্ড ফিলিংসের হাওয়া আছে, আর সেই হাওয়ার ফিলিংসে যাইতেছি। সো ফাইনালি আমি এসে বললাম নদীর পার, আর এটাই হলো সেই নদীর পার। এই যে নদীর পাড়টা তোমরা দেখতেই পারতেছো, kalirghat এর এই জায়গায় যে নদীর পাড়টা আর কি, তোরসা নদীর পাড়, যে জায়গায় স্নানের মেলা হয়, তো সেই নদীর পাড় এইটা। আর নদীর পাড়ের সাইড হলো এইটা, এই যে যেই সাইড দিয়ে এখন আমি হোন্ডা সিটি যে সাইকেলটা, তো সাইকেলটা নিয়ে যাইতেছি। আর বিকালবেলার দিকে রোজ জাস্ট অসাধারণ ভিউ আজকের, সেই মানে সেই ভিউ। तू की जाने प्यार तेरा, मैं करूँ इंतजार तेरा, तो दिल की उजान मेरी जान मेरी, ना तैनू समझा बाकी, ना तेरे बाजो लगदा जी। তো ফাইনালি গানের ফিলিংসে এসে পড়ছি নদীর পাড়ের একদম শেষের দিকে। নদীর পাড়ের সাইড দিয়ে এরকম রাস্তা আছে, এই যে, তো সেই রাস্তা দিয়ে এসে পড়ছি নদীর পাড়ের দিকে। ও জাস্ট অসাধারণ, মানে অসাধারণ ভিউ, দেখতেই পারতেছো কি সুন্দর ভিউ বিকালবেলার দিকের আর কি। প্রচণ্ড পরিমাণে, যে যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরমের দিন, তো তার জন্য আর কি বৃষ্টিটা হয়ে গেছে গা সকালের দিকে আর কি। রাত্রের দিকে বৃষ্টি টিষ্টি হওয়ার পর তারপরে এই যে বিকালবেলার দিকে আকাশেরও লুক দেওয়া শুরু হয়ে গেছে গা, এখন ফিলিংসের গরম দিয়ে দিছে। আজকে তাও এই গরমের মধ্যে বাল হাওয়া হুয়া আছে, অন্যদিন তো তাওই থাকে না। এই যে প্রচণ্ড মানে প্রচণ্ড লেভেলের একটা হাওয়া দিছে এই যে।
আজকের দিনটা আবার ভালো আছে, যেরকম গরম আছে সেরকম হাওয়া আছে আর কি, ফিলিংসের দিন পুরা, ঠিক আছে। তো ফিলিংসের দিনে আমি ফিলিংসের সাইকেল নিয়ে বাইরে পড়ছি বিকালবেলার দিকে ঘোরার জন্য একাই। খুঁজেছি তোকে রাখবো রাতে, জলে নিয়ে আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা জুড়ে রেখেছি যত্নে। মানে অনেক দিন থেকে ভিডিও করতে পারি নাই, করতে পারি নাই না, মোবাইলটা ছিল না, মানে মনটা পুরো খারাপ ছিল আর কি, ফিলিংসের মধ্যে দিয়ে পুরো খারাপ ছিল। যাই হোক, আজকে অনেকদিন পরে ভিডিও করতেছি, একটা ফিলিংসই আলাদা লেভেলে জাগতেছে আমার মনের মধ্যে। তো ফাইনালি যে পরিমাণে আর কি ফিলিংসের অক্সিজেনের হাওয়া দিছে, গার ফাটা গরমের ঠান্ডা হাওয়া দিছে বিকালবেলার দিকে, তো তার জন্য আর কি জামাটাও খুলে ফেলাইলাম, যাতে একটু নদীর পাড়ের হাওয়াটা ফিলিংসের মধ্যে দিয়ে শরীরের মধ্যে লাগাইতে পারি, লাগাইতে মানে লাগে শরীরে আর কি ভিটামিন হাওয়াটা আর কি বিকালবেলার দিকে। আর আমার যে বাঘের ছালটা, তো বাঘের ছালটা সাইকেলের মধ্যে আর কি, এই যে দেখতেই পাচ্ছ সাইকেলের সামনের যে হ্যান্ডেল, মানে আমার জীবনের যে হ্যান্ডেল, তো সেই জীবনের হ্যান্ডেলের উপরে আর কি সেই বাঘের ছালটা রাখা আছে খুইলা পুরো ফিলিংসের মধ্যে দিয়া। আর সাইকেলটা দেখতেই পাচ্ছ, অনেকদিন পরে তোমাদের হোন্ডা সিটি সাইকেলটাও দেখাইতে পারলাম ভিডিওর মধ্যে। মিলে হো তুম হামকো বড়ে নসিবো সে, চুরায়া হে मैंने কিসমত কি লকিরো সে। তো গাইস এই ফিলিংসের যে হাওয়া দিছে না, তো এই হাওয়ার মধ্যে আর কি গার্লফ্রেন্ড নিয়ে আসলে ভালোই ছিল, কিন্তু কি করব, দুঃখের বিষয় আমার গার্লফ্রেন্ড নাই গা, ঠিক আছে। সিঙ্গেল আদমি, যদি কেউ গার্লফ্রেন্ড থাকো আমারে ইসে মেসেজ পাঠাও, আমি রিপ্লাই দিবনি, কথা কবনি, প্রেম করবনি, ঠিক আছে। ফিলিংসের মধ্যে দিয়া পুরা দুঃখের বিষয়, এই ফিলিংসের জীবনে গার্লফ্রেন্ড নাই গা, ঠিক আছে, এইটাই দুঃখ, তাছাড়া আর কিছুই না। আর যে সুন্দর ফিলিংসের জায়গা আসছি, একদম সেই লাগতেছে ফিলিংসটা। আর আকাশটাও তোমরা দেখতেই পাচ্তেছো, পুরা পরিষ্কার আকাশ, পুরা পুরা মানে পুরাই পরিষ্কার আকাশ, পুরা মানে সেই পরিষ্কার আকাশ দেখতেই পারলা তোমরা। দিদি কি জ্বালা বুকের মাঝে প্রেমের ফাগুনে, মনে যায় মনের মাঝে হৃদয়ের ফাগুনে, মনে লাঞ্ছনা প্রেম বাঞ্ছনা, প্রেম তোমারই কাতে, প্রেম আমার ও প্রেম আমার, প্রেম আমার ও প্রেম আমার, এ আগুন দিল যে ছোঁয়া হলো না ব্যথা। তো গাইস ফিলিংস মানে ফিলিংস কারে কয়, নদীর পাড়ে আইসা ফিলিংসই একটা আলাদা লেভেলের লাগতেছে, যার জন্য এত ফিলিংসের গানগুলো আমি করতেছি। আর নদীর পাড়ের কোন দিকে আসছি তোমাদের মনে হইতে পারে, এ হে আমার ফিলিংসের সাইকেলটা যে, তো ফিলিংসের সাইকেলটা অলরেডি পড়েই গেল গা, দেখতেই পারতেছো ফিলিংসের মধ্যে দিয়ে সাইকেলটা পড়ে গেল গা। আহ আমার মনটাই খারাপ হয়ে গেল আমার ফিলিংসের সাইকেলটা পড়ে যাওয়াতে। তো সাইকেলটা আবার দাঁড়া করায় ফেলাইলাম, হাওয়াটা প্রচণ্ড পরিমাণে দিছে না, যার জন্য আর কি সাইকেলটা পড়ে যেতেছে গা। তো সাইকেলটা দাঁড় করায় দিলাম, দাঁড়া হয়ে গেল গা। kalirghat যে, তো যে জায়গায় সানের মেলা হয়, তো সানের মেলা হয় তার বা সাইড দিয়েই রাস্তা আছে। তো এই রাস্তা দিয়ে আসার পর এই যে এই জায়গায় আর কি সে এটা হিম পাইপ বসানি আছে, ছোট হিম পাইপ। তো হিম পাইপের পাশেই আমি দাঁড়ায় আছি এই জায়গাটা। তো জায়গাটা দেখতেই পারলাম, এটাই সেই জায়গা আর কি, খুব সুন্দর জায়গা আর কি। সো ফাইনালি সে ঘোরাঘুরি হয়ে গেল আর অনেক এনজয় হয়ে গেল গা বিকালবেলার দিকে, ঠিক আছে? ভালোই মজা লাগলো আর কি বিকালবেলার দিকে ঘুরতে এসে। আর ভিডিওটা এই জায়গায় স্টপ করে দিলাম, আমার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? Tata, bye bye, see you. আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, Sanjay Karmakar vlog যে ইউটিউব চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হয়েছে, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? টাটা।